ডিএইচএমএস ভর্তি পরীক্ষার কেন্দ্রে উপস্থিত হতে কোন কোন কাগজগুলো সংগ্রহে রাখতে হবে? অর্থাৎ আপনি একজন পরীক্ষার্থী, আপনি পরীক্ষা দিচ্ছেন, আপনার সংগ্রহে কোন কোন কাগজ থাকতে হবে, আপনি কোন কোন কাগজগুলো নিয়ে যাবেন। তো এখানে দুইটা প্রসেস ঘটেছে আমাদের ডিএইচএমএস ভর্তি। একটা হচ্ছে অনেকে নিজে নিজ দায়িত্বে বাসা থেকে বা কম্পিউটার দোকান থেকে অ্যাপ্লিকেশন করেছে, আবার হচ্ছে অনেকে এটা করেছে কি যে কলেজের মধ্যে সব টাকাটুকু আগেই হয়তো বা দিয়ে আসছে, তো তারা নিজ দায়িত্বে কলেজগুলো আবেদন করে রেখেছে। তাদের অ্যাডমিট কার্ডটা কোথায় পাবেন? দেখুন, যেহেতু অনলাইনে হচ্ছে সবকিছু আপনি অনলাইনে পাবেন। যদি কলেজ আপনাকেও আবেদন করে দেয়, তারপরও আপনার কিন্তু সিমের মধ্যে একটা কোড, ইউজার আইডি বা পাসওয়ার্ড এগুলো কিন্তু চলে আসছে। তো এখান থেকে আপনি এগুলো সংগ্রহ করে নেবেন। আর কলেজ কর্তৃপক্ষ এমনটাও করতে পারে যে হচ্ছে অ্যাডমিট কার্ডগুলো আপনাদের আগে ভাগে রেডি করে রাখতে পারে। বিভিন্ন কলেজ নোটিশ দিয়ে হয়তো বা অ্যাডমিটগুলো আপনাদেরকে আগে ভাগে দিয়ে দিবে। তো যারা অনলাইনে আবেদন করেছেন বা অনলাইনে উত্তোলন করেছেন, হিসাব একটাই। তো এখন আমাদেরকে দুইটা কাগজ সাথে রাখতে হবে। তো দুইটা কাগজ আমরা কোথায় থেকে পাবো? অনেকে হয়তো বা ভাবছি কোথায় থেকে পাবো। আমাদের যদি হচ্ছে bhmsc.teletalk.com এই ওয়েবসাইটটার মধ্যে আসি, শুরুতেই আমরা পাবো হচ্ছে অ্যাপ্লিকেশন কপি আর একটা হচ্ছে অ্যাডমিট কার্ড। এই দুইটা জিনিস মূলত নিতে হবে। আর আমি ডাউনলোড করার প্রসেসটাও দেখিয়ে দিচ্ছি, যাতে করে আপনাদের এই হোমিও অনুশীলনের ভিডিওটা থেকে A to Z একটা ধারণা পেয়ে যান। তো শুরুতে হচ্ছে একটা ইউজার দিতে হবে, যেটা আপনাদের মেসেজের মধ্যে এসেছে। তার পরবর্তীতে হচ্ছে এখানে আপনাদেরকে পাসওয়ার্ড দিতে হবে। দেওয়ার পরবর্তীতে আপনি লগ ইন করলেন, করার পর এই যে এরকম একটা আপনি আবেদনের মধ্যে যে যে তথ্যগুলো দিয়েছেন, এটা হচ্ছে একটা অ্যাপ্লিকেশন কপি আপনি পাইলেন। পাওয়ার পরবর্তীতে এখান থেকে চাপ দিয়ে আপনি ডাউনলোড করে দিবেন। এটা ল্যাপটপেও করতে পারেন, ফোনেও করতে পারেন। ফোনে করার সময় একটু ছোট ছোট হয়, এর আগে একটা ফোনের ভিডিও দিয়েছিলাম, তো অনেকের বুঝতে অসুবিধা হচ্ছে। তো যেখান থেকে ইচ্ছে সেখান থেকে করা যাবে। আরেকটা হচ্ছে অ্যাডমিট কার্ড। তো এখানে আসবেন, আসার পরবর্তীতে অ্যাডমিট কার্ড অপশন সিলেক্ট করবেন, diploma in homeopathic medicine and surgery এটা সিলেক্ট করবেন। তার পরবর্তীতে এখানেও সেম সিস্টেমে হচ্ছে ইউজার আইডি আর হচ্ছে পাসওয়ার্ড, এই দুইটা জিনিসকে দিবেন। দেওয়ার পরবর্তীতে লগ ইন করবেন, করে এটাকে ডাউনলোড করবেন। এই দুইটা যখনই আপনার ডাউনলোড হয়ে যাবে, হওয়ার পরবর্তীতে আপনি এগুলো সাথে করে নিয়ে যাবেন। আর সাথে হচ্ছে বেশি কিছু লাগবে না, অনলি একটা বল পয়েন্ট কালো কলম, এইটা দিয়েই বাকি জিনিসগুলো আপনি পূরণ করে ওএমআর শিটের মাধ্যমে যেহেতু হচ্ছে প্রতিটাকেই বল পয়েন্ট কলম দ্বারা, পেন্সিল না, কালো কলম দ্বারা সম্পূর্ণরূপে পূরণ করে পরীক্ষা দিয়ে আসবেন। এই দুইটা ডকুমেন্ট হলেই হয়ে যাবে। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। হোমিওপ্যাথিক চিকিৎসা শিক্ষা সম্পর্কিত সকল ধরনের তথ্য আমাদের হোমিও অনুশীলনে সবার আগেই পেয়ে যাবেন ইনশাল্লাহ। আর এর পাশাপাশি অ্যাডমিশন সাপোর্ট থেকে শুরু করে আমাদের সবগুলো বর্ষের পেইড ক্লাস এবং ফ্রি ক্লাস চলমান রয়েছে। পেইড ক্লাস যারা করতে আগ্রহী রয়েছেন স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর ফ্রি ক্লাসগুলো আমাদের হোমিও অনুশীলনের YouTube channel, Facebook group, Facebook page, WhatsApp group এবং টেলিগ্রাম চ্যানেল সবখানেই পেয়ে যাবেন ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে।